না, একটা ফোন করে দেখি খেন্তি বুড়িটাকে। আমার খেন্তি বুড়িটা কি এখনো আমার ওপর রাগ করে আছে? হ্যালো, কে? আমি খেন্তি, আমি তোমার ভ্যাবলা। ও ক্যাবলা তুমি? ক্যাবলা বলবো না তো কি বলবো? সেদিনকে তো ভ্যাবলা সেজে এসে আমাদের এখানে এসে ক্যাবলা হয়ে গেছিলে। কেন মায়ের মুখের ওপর কিছু বলা গেল না? আরে শোনো না, সেদিনকে তো তুমিও একটুখানি চুপ থাকতে পারতে। মা যা বলছিল বলতো, তুমি নয় একটুখানি চুপ থাকতে, তাতে কি আছে? আচ্ছা তাই, আমাকে এসব কথা শোনাতে এসো না। হ্যাঁ ভ্যাবলা মশাই, আগে নিজের মাকে বোঝাও, তারপর আমাকে বোঝাতে এসো। তোমার মা। আরে মশাই, সেদিনকে আসার পর যা মার খেয়েছি, মায়ের ওপর আর কিছু বলার সাহস আমার নেই। তোমার মা আমাকে কলিযুগের মেয়ে বলেছিল না? তো নিজের মাকেও একটুখানি কলিযুগের করো। নিজের মাকে বোঝাও, তারপর আমাকে বোঝাতে আসবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বোঝাবো আমার খেন্তি বুড়ি একটুখানি, তার আগে কোনো কথা নয়, রাখো। আচ্ছা আচ্ছা, ঠিক। এরকম কেন আমার সঙ্গেই হয়? খেন্তিটাকে বোঝাতে চাইছি, খেন্তিও বুঝছে না, আর মা তো মেরে মেরে। আমাদের ভালোবাসা কি পূর্ণতা পাবে না?